Sonai পুর এলাকার 10 নম্বর ওয়ার্ডের পূর্ত সড়কের কিছু অংশে কাজ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করলেন এলাকাবাসীরা। এলাকার যুবকেরা জানান, পুরো রাস্তাটি কাজ হলেও সড়কের মধ্যবর্তী এলাকার কিছু অংশ ছেড়ে কাজ হয়েছে। এতে দুদিকের মানুষদের চলাচলে ব্যাপক সমস্যা হচ্ছে। এলাকার বাসিন্দা আফসার লস্কর সহ অন্যান্যরা ক্ষোভের সুরে জানান, বিগত দিনে এলাকার বিধায়ক করিমউদ্দিন ভরসার প্রতিশ্রুতি দিয়েও কোনো কাজ হয়নি। এমনকি তার দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল এই এলাকায় এক সভার আসলে এলাকাবাসীরা বিষয়টি অবগত করান। বদরুদ্দিন আজমল প্রতিশ্রুতি দিলেও কোনো লাভ হয়নি। অবিলম্বে রাস্তার বেহাল অংশ সংস্কারের জন্য বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা। Bureau report, daily Barak.
এই সংগঠন অতদিন মানে আমরা মানে অ্যাপ্লাই করার এক বছর পরে আমরা লাইসেন্স আজকে মানে ক্লিয়ার পাইছি। পাওয়ার কারণে আমরা একটা সভা করছি। সভা করিয়া ফার্স্ট মানে 10 নম্বর ওয়ার্ডের 2022 ইংরেজি ফ্লাড দিছে। ফ্লাডে আমরা এই রাস্তাটা প্রায় 500 মিটার জায়গা পুরা ড্যামেজ হয়ে গেছে। ড্যামেজ হওয়ার ফ্লাড থাকা অবস্থায় আমরা বর্তমান যে এমএলএ আছেন, এই এমএলএর হাইকমান্ড বদরুদ্দিন আজমল সাহেব ও জায়গাটা ইয়ে উবাইছেন, লগে বর্তমান এমএলএ আসলা, আরো তিনজন কমিশনার আসলা। উবাইয়া কইছেন এক মাসের ভিতরে এই বাঙ্গাটা আমরা রিপেয়ারিং করে দিয়ে দিলাম। আজকে 2 বছর হয়ে গেছে গা, না 10 নম্বর ওয়ার্ড এখন আপাতত জোড়া লাগছে না, মানে দুই ভাগ দেখতে গেলে বারিশার দুই ভাগ হয়ে যায় এই জায়গাটা। কিন্তু sonai টাউন উজ্জ্বলর খালি 2 নম্বর ওয়ার্ডটা উজ্জ্বলর। বর্তমানেও স্ট্রিট লাইট লাগে একটা টুয়ে মানে পিডাব্লিউ road পিচ থেকে 1 ফুট দূর হয়, মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া আরো মর বাঁচিবার লাগিন না, বাঁচিবার লাগিন 1.5 মিটার তোয়া হয় রাস্তার হাসলেন ওগুর থেকে 1 ফুট দূর হয় মানে স্ট্রিট লাইট চলিয়া সোনাইটারে খালি উজ্জ্বল করা, কিন্তু ধনীপুর 10 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড আগরও পিছ পড়া আর এখন কোনো পিছ পড়া। আর যে হাইকমান্ড আইয়া বুট লইয়া দিছিল একজন বর্তমান এমএলএ রে, তাই না একজন ব্যর্থ এমএলএ। আমার মানে হওয়ার মূল উদ্দেশ্য হইল কি, আমরা যতজন আছি সবর একটা দাবিতে যাই দোয়া খসলা কইয়া গেছলা। আর বর্তমান মানে আমরাও মাইনরিটির আর তাইনও মাইনরিটির, কোনো বালাই নাই। আর টাউনও যারা ভোট দিয়া ভোট বইসলো, বোর্ডের মানুষে খালি ও একটা ওয়ার্ড মানে মডেল ওয়ার্ড কথা খালি 2 নম্বর ওয়ার্ড। আমরা ক্লাবর থেকে ফার্স্ট আমরা ও মানে আজকে মানে নিউজের মাধ্যমে ও জিনিসটা দেখাইলাম বা কইলাম বা আমরা কতখান পিছিয়ে আছি বা আমরা কি নজরে চাই ও বলি আমার বক্তব্য।
আজকে আমরা Cachar জেলা sonai সমষ্টির sonai পৌরসভার অধীনে ধনীপুর 10 নম্বর ওয়ার্ডে আমরা বর্তমান দাঁড়িয়ে আছি। আর আজকে আমাদের এই নিউ রে চ্যারিটেবল ট্রাস্ট নামে একটা সংস্থা সংগঠন উদ্বোধন করেছি। তো আজকে আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মেন road. আমরা এই রাস্তা দিয়ে চলাচল করি, মানে যাতায়াত করি রোজ দিন। তো বিগত 2020-এ আমাদের 2022-এ আমাদের বর্তমান বিধায়ক এবং বিধায়কের হাইকমান্ড যেমন বদরুদ্দিন আজমল মহাশয়, উনি এসেছিলেন ওখানে। এসে উনি নিজ মুখ দিয়ে আমাদেরকে বলেছিলেন যে এক মাসের মধ্যে এই যে ফ্লাড এফেক্টেড হয়ে যে ড্যামেজগুলো হয়েছে, রাস্তা, মেইন রাস্তা যে ড্যামেজ হয়েছে, উনি বলেছিলেন যে এক মাসের মধ্যে কাজটি সম্পূর্ণ করে দিবেন। কিন্তু দুঃখের বিষয়, এখন অবধি আমাদের কাজ হয়নি। দেখুন, বর্ষার দিনে আমাদের এদিকে যাতায়াত করতে খুবই কষ্ট হয়। তো আমরা আজকে আমাদের এই যে সংস্থাটির সংগঠন আজকে উদ্বোধন করেছি, আমাদের প্রথম পদক্ষেপ হচ্ছে এই যে ওই রাস্তার বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি। আজকে আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের sonai পৌরসভার দিকে, আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এমপির দিকে, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বর্তমান বিধায়কের দিকে, যে উনি যে কথাটি বলেছিলেন, আশাবাদী উনি এই কথাটি ভুলে গিয়েছেন। আমরা আজকে আমাদের এই প্রেস সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এই বার্তাটি পাঠাতে চাচ্ছি যে উনি নিশ্চয়ই ভুলে গিয়েছেন আজকে যে উনি একটি কথা দিয়ে এসেছিলেন ধনীপুর গ্রামে। তো আশাবাদী আমরাও সেই প্রতিবাদের আশায় রয়েছি, ইনশাআল্লাহ আমাদের কাজ হবে। ধন্যবাদ।